আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা আহমদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি যতদূর সম্ভব সরলতার সহিত কিছু আলোচনা করে রাখার চেষ্টা করছি। আমার জ্ঞান বুদ্ধির গভীরতা অতটা নাই, যতটুকু আছে সরলতার সহিত আলোচনা করবো ইনশাআল্লাহ। জটিল যাতে না হয়, সরলভাবে সবারই বোধগম্যতায় আসে এরকম একটা আলোচনা রাখি। আর আলোচনাটা হচ্ছে, এই পার্থিব জীবনের মধ্যে মহান স্রষ্টা আমাদেরকে জীবনযাপনের জন্য আসমানি বাণী দিয়েছেন, আসমানি বাণী কোরআন মাজিদ দিয়েছেন এবং তা বুঝার জন্য, বুঝানোর জন্য, বাস্তবায়নের জন্য বিভিন্ন নবী রাসূল প্রেরণ করেছেন। আমাদের সর্বশেষ নবী হযরত আহমদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাবিবাল্লাহ, তার উপর কোরআন মাজিদ নাজিল হয়েছে। তিনি কোরআন মাজিদ নিয়ে এসেছেন। এই আমাদের যে নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলৌকিক কিতাব পেয়েছেন। আসমানি বাণীটা একটা ঐশ্বরিক বাণী, অলৌকিক কিতাব। এই অলৌকিক কিতাব যে নবী বা রাসূলের উপর নাজিল হয়েছে হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমাদের নবী এবং রাসূল অলৌকিক, অলৌকিক কিতাব পেয়েছেন, অলৌকিক নবী বা অলৌকিক রাসূল। এই বিষয়টা সহজভাবে বোঝানোর জন্য আমি কিছু আলোচনা রাখছি। সেটা হচ্ছে, আপনারা যদি একটু একটু বোধগম্যতার সহিত বোঝার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন। আমাদের সমাজ সামাজিকতা, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কত নিচু মানের, নিম্ন মানের কথাবার্তা হয়। এটা সাধারণ মানুষ যারা বিরোধিতা করে তাদের কথা বলছি না, যারা দ্বীন ইসলামকে গ্রহণ করেছে, দ্বীন ইসলামকে জীবন বাস্তবায়ন করার চেষ্টা করে, যারা কোরআন মাজিদকে বিশ্বাস করে, জীবন বিধান হিসেবে বিশ্বাস করে, মেনে নেয়, মানার চেষ্টা করে, যারা রাসূলকে, আমাদের যে হযরত মুহাম্মদ, হযরত আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল এবং নবী হিসেবে মেনে নিয়েছে এবং তার প্রতি শ্রদ্ধা ভক্তি রাখে, রাখার পরে যথাযথ ভক্তি এবং শ্রদ্ধাটা দেখাতে পারে না বা প্রকাশ করতে পারে না, এটা মান্যতাটা যথাযথ হয় না, এই বিষয়টা আমি তুলে ধরছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমাদের সমাজের মধ্যে অনেক আলেম উলামা বা অনেক বুজুর্গানে দ্বীন অনেক কথাবার্তা বলেছেন তার মান এবং শান নিয়ে। এটা অনেক ক্ষেত্রে ছোট করেন, হয়তো বুঝে আসে না সরলভাবে ততটা। একদল আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষের মতো চিন্তা ভাবনা করে কথাবার্তা বলে বা মান্যতার চেষ্টা করে। আরেক শ্রেণী আছে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ওই যে বললাম অলৌকিক বা ঐশ্বরিক বাণী যার উপর নাজিল হয়েছে এই নবী রাসূল, তিনিও একটা অলৌকিক বা ঐশ্বরিক অস্তিত্ব। এটা বুঝানোর ক্ষেত্রে বা বুঝাইতে যাইয়া বাড়াবাড়ি করে। এই উভয় শ্রেণী মানুষ আমাদের মধ্যে আছে। যারা আমরা মধ্যমপন্থা অবলম্বন করব তারা সহজ এবং সরল পথের উপর থাকবে, এটি বাস্তবতা।
এই বিষয়টা বোঝানোর জন্য কোরআন মাজিদের আপনারা এটা নিজে যদি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো, যদি নাও পড়তে পারেন তাহলে কাউকে পড়িয়ে শুনে দেখবেন, শুনবেন, দেখবেন এটা কি। এটা কোরআন মাজিদের 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 81 নম্বর আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সরলভাবে যে কথাটা বলতে আমি বাংলায় বা তর্জমাটা পেশ করছি, পরে কিছু আলোচনা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই আয়াতাংশে সূরা আল ইমরানের 81 নম্বর আয়াত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সরল তরল হচ্ছে যে আর স্মরণ করো যখন আল্লাহ অঙ্গীকার নিয়েছিলেন নবীদের কাছ থেকে, যে কি অঙ্গীকার, এটা কি বললেন, স্মরণ করতে বললেন। এটা আমাদেরকে যারা সৃষ্টি আছে মানুষ জিন তাদেরকে জানিয়ে দিলেন কি, তোমরা স্মরণ করো যখন আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকার নিয়েছিলেন নবীদের কাছ থেকে, যে কি অঙ্গীকার, যা কিছু আমি তোমাদের কিতাব ও হিকমত দিয়েছি, অর্থাৎ তোমাদেরকে বিভিন্ন নবীদেরকে বলছেন কিতাব এবং হিকমত দিয়েছি এবং তোমাদের কাছে যা আছে তার সত্যায়নকারী রূপে যখন একজন রাসূল আসবে তখন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তারপর তিনি বললেন, তোমরা কি স্বীকার করলে এবং এ বিষয়ে আমার অঙ্গীকার কবুল করলে? মহান স্রষ্টা বলছেন। তারা বলল, মানে নবীরা বলল কি, আমরা স্বীকার করলাম। তিনি বললেন, অর্থাৎ আল্লাহ বললেন, তাহলে তোমরা সাক্ষী থাকো, আমি তোমাদের সাথে সাক্ষীদের অন্তর্ভুক্ত রইলাম। এই যে একটা সংক্ষিপ্ত আয়াতের কারিমের তেলাওয়াতের বা শর্তল জমাটা, এটা প্রেক্ষাপট কি? মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে সৃষ্টির পূর্বে, এই পার্থিব জগতের সৃষ্টির পূর্বে রুহানিভাবে সমস্ত নবীদেরকে একটা জমায়েত করেছে নবীদের। এই জমায়েতের মধ্যে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদের কাছে যা আছে বা তোমাদের কাছে যা কিছু আছে, আমি এই যে কিতাব হিকমত যা দান করব, এর সত্যায়নকারী রূপে একজন নবী আসবে বা আসতে পারে, তোমরা কি তার প্রতি ঈমান আনবে? আপনি বিষয়টা চিন্তা করুন, এটা কি? এটা রুহুর জগতের কথা বলছি, একটা অবস্থানে সৃষ্টি, পার্থিব সৃষ্টির অবস্থানের পূর্বে একটা অবস্থান। আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে করেছে এটা ভালো জানেন যারা গভীর জ্ঞানী আছেন, যারা ব্যাপারে ওলি আল্লাহ কাশফুন নূর যাদের আছে, সঠিক জ্ঞান বুদ্ধি দিব্য দৃষ্টি যাদের আছে, তারা বুঝবেন গভীরভাবে, আরও হয়তো সুন্দর পরিষ্কারভাবে। আমরা অত মূর্খ সূর্খ মানুষ, আমরা অতটা বুঝতে পারি না। কোরআন মাজিদ আমাদের মাঝে আছে, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার প্রেক্ষাপটে সরলভাবে যে বুঝটা আমরা গ্রহণ করতে পারি।
সমস্ত নবীদের রূহ একসাথ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে বলেছেন যে আমি তোমাদেরকে যে হিকমত বা কিতাব দান করেছি বা দিয়েছি এবং তোমাদের কাছে যা আছে তার সত্যায়নকারী রূপে একজন নবী যাবে, একজন রাসূল যাবে, তোমরা তার প্রতি ঈমান আনবে। এটাই বলে শেষ করে নাই, মহান রাব্বুল আলামিন নগদ বলেছেন তোমরা কি ঈমান আনলে? তারা বললো হ্যাঁ ঈমান আনলাম, বিশ্বাস করলাম ইত্যাদি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা সাক্ষী থাকলে তোমাদের সাথে আমিও সাক্ষী থাকলাম। বিষয়টা খেয়াল করুন, রাসূলের অবস্থানটা। এখানে দুইটা আলোচনা এখানে আসতে পারে। একটা কি, যে এই সমস্ত নবীদের মধ্যে যারা সর্বশেষ নবী হবে, যে রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী যিনি হবেন, তিনি তোমাদের মাঝে আসবেন। তার প্রতি ঈমান মানে কি? নবী তো এসেছে সবার শেষে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বললেন যে তার প্রতি ঈমান আনবে, তারা কিভাবে ঈমান আনবে? তাদের আমলে তো নবী আসে নাই বা আসার সম্ভাবনা ছিল না, কিভাবে? না, মহান স্রষ্টা এই অঙ্গীকারটা নিয়েছেন, তোমরা পৃথিবীতে যাবে, তোমাদেরকে যে কিতাব দেওয়া হবে, প্রত্যেকটা নবীকে তো কিতাব দেওয়া হয়েছে, সাইফা দেওয়া হয়েছে, প্রত্যেক নবী রাসূল তারা আলাদা কিতাব নিয়ে এসেছেন বা ধারাবাহিকতা বজায় রেখেছেন সমস্ত আসমানি কিতাবের। তোমাদের মাঝে যে কিতাবটা থাকবে, এই কিতাব বাস্তবায়ন বা মান্যতার ক্ষেত্রে তোমরা যে দায়িত্ব পালন করবে, সেই অবস্থায় যদি আমার এই নবী শেষ নবী হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যায়, তোমাদের যত বিধিবিধান দেওয়া হবে সমস্ত বিধিবিধান বাতিল হবে। সরলভাবে বুঝতে চেষ্টা করছেন? অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সর্বশেষ গ্রন্থ আল কোরআন মাজিদ নিয়ে পৃথিবীতে আবির্ভাব ঘটবে, যাবে। কিন্তু কোনো প্রেক্ষাপটে যদি তোমাদের এই সমস্ত নবী রাসূল, যে কোনো নবী রাসূলের অবস্থা জীবনকালে যদি আমার এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করে, তার বাণী নিয়ে আগমন করবে, তাহলে তোমাদের যে চলমান থাকবে যে আসমানি বাণী, এই আমল, এই আসমানি বাণীটা কি হবে? বাতিল হয়ে যাবে, জীবন ব্যবস্থাটা বাতিল হবে। তোমাদের ঈমান আনতে হবে কার উপর? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এই একটা অবস্থান। আরেকটা অবস্থান কি? ওই নগদ ঈমান গ্রহণ করিয়েছেন বা বিশ্বাস করিয়েছেন, সাক্ষ্য নিয়েছেন আর কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে শুভাগমনের পূর্বাভাস, তার শান, তার মানের যে অবস্থানটা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, আমরা একটু গভীরভাবে চিন্তা করে দেখি, কিছুই সৃষ্টি হয় নাই, পৃথিবী সৃষ্টি হয় না, জিন সৃষ্টি হয় না, মানব সৃষ্টি হয় না, কোনো কিছুই সৃষ্টি হয় নাই। সৃষ্টির পূর্বে রুহুর জগতে আল্লাহ রাব্বুল আলামিন একটা পরিকল্পনা করে রেখেছে, সমস্ত নবী রাসূল পৃথিবীতে প্রেরণ করবেন, তার সর্বশেষ নবী এবং রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরিত করা হবে। তার শান মানটা আপনি কত বড় পরিকল্পনা চিন্তা করতে পারবেন। এটা তো রুহুর জগতের কথা, নিসিবের কথা। আর একটু স্পষ্টভাবে যে আমরা বুঝতে চাই, এটা আপনারা সূরা কোরআন মাজিদের 61 নম্বর সূরা সফ এর 6 নম্বর আয়াত আপনারা একটু খেয়াল করে দেখুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা সর্বশেষ নবীর পূর্ববর্তী নবী যে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবী যখন আসলেন, যেটাকে আমরা বলি বনি ইসরায়েল জাতির সর্বশেষ নবী হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের কথাটা এরকম ছিল যে স্মরণ করো, সরল তর্জমাটা হচ্ছে 6 নম্বর আয়াত, সূরা সাফের 6 নম্বর আয়াতের সরল তর্জমাটা হচ্ছে যে স্মরণ করো, ঈসা ইবনে মারিয়াম বলেছিলেন, হে বনি ইসরাইল, আমি তোমাদের কাছে আল্লাহর রাসূল এবং আমার পূর্ববর্তী তাওরাত কিতাবের আমি সত্যায়নকারী। অর্থাৎ কি, বনি ইসরায়েল জাতিকে তিনি বললেন, বনি ইসরায়েলের সর্বশেষ নবী হযরত ঈসা আলাইহিস সালাম, তিনি বললেন, হে বনি ইসরায়েল জাতি, আমি আল্লাহ রাসূল এবং আমার পূর্বে যে তাওরাত কিতাব আছে তোমাদের মাঝে, আমাদের মাঝে, তোমাদের মাঝে যে তাওরাত কিতাব আছে তার সত্যায়নকারী এবং আমি সুসংবাদদাতা একজন রাসূলের, যে রাসূল বা যিনি আসবেন আমার পরে তার নাম হবে আহমদ। আপনি বিষয়টা খেয়াল করুন, পূর্ববর্তী নবীদেরকে আলমে আরওয়ায় বা রুহুর জগতে যে বয়ানটা রাসূলের সম্মানটা বর্ণনা করে দিলেন, সমস্ত নবীর ক্ষেত্রে তার যে উচ্চ মাকাম মর্যাদা, পরবর্তীতে বনি ইসরায়েল সর্বশেষ নবী একে স্পষ্টভাবে বলে দিলেন যে আমি হে বনি ইসরায়েল জাতি, আমি আল্লাহ রাসূল তোমাদের মাঝে উপস্থিত আছি, আমার পূর্বের কিতাব তাওরাতের সত্যায়নকারী, আমার পরে যে নবী বা রাসূল আসবে তার সুসংবাদদাতা, যার নাম হবে আহমদ। এই যে হযরত আহমদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্পষ্টভাবে তার মর্যাদা, তার শান, তার মান কত উঁচু করেছেন স্রষ্টা। এটা বাড়াবাড়ি করতে যে অনেক ক্ষেত্রে মানুষ কতটা এগিয়ে যায় বা পিছিয়ে থাকে সে কথা বলছি না। অন্তরঙ্গতা তো সবার সমান হয় না। এমন এক বাণী মানুষের মধ্যে প্রচার করা হয়, একই বাণী মানুষ শুনে মানুষ কাঁদে, একই বাণী মানুষ শুনে মানুষ হাসে, এরকম হয় না? একটা কথা বলা হচ্ছে এরকমভাবে, সঠিক যে কথাটা, এই কথাটার তাৎপর্য বুঝে অনেকেই মনক্ষুণ্ণ হয়ে যায়, ভারসাম্যতা হারিয়ে ফেলে। আবার একই কথা ওই শ্রেণীর মানুষই শুনে তার দিকে ভ্রুক্ষেপই করে না, ওটি খেয়ালই করে না, বুঝতে চেষ্টা করে না, স্বাভাবিকই থাকতে পারে বা স্বাভাবিক থাকে, এরকম হয় না? তো মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন এই যে হাবিব আল্লাহ, আমাদের হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মহান পথ প্রদর্শক, এর সম্মানটা আল্লাহ রাব্বুল আলামিন কত ভাবে, কত গভীরভাবে, কত মাহাত্ম্যভাবে, তাৎপর্যপূর্ণভাবে বর্ণনা করেছে না। এটিকে আমি আমার নিজের কথা বললাম, বানানো কথা? আপনার কোরআন মাজিদ পড়ে দেখুন, সূরা আল ইমরান 81 নম্বর আয়াতের তর্জমাটাও দেখুন, মাতৃভাষায়, নিজের ভাষায় দেখুন, সূরা সাফের 6 নম্বর আয়াতটা আপনারা দেখুন।
আর এই মহান নবী, মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মানুষ কত নিম্নমান, নিচু মানের কথা বলে, গভীরভাবে চিন্তা ভাবনা করে না, চেষ্টা করে না জানার জন্য, বোঝার জন্য, তার সম্মান যথাযথভাবে তুলে ধরার জন্য, তাকে সেরকমভাবে শ্রদ্ধা ভক্তি দেখানোর জন্য। আমরা কত পিছিয়ে আছি দেখেন। এই নবী এবং রাসূল আমাদের মাঝে অবস্থিত যে ছিলেন, এ নিয়ে কত তর্ক বিতর্ক, এটা বলে কয়ে শেষ করা যাবে না। অধিক বললে হয়তো, কথায় বললে তো কথা খেই হারিয়ে ফেলে অনেকেই, তাই না? নিজেও এরকম হইতে পারি, বা কথা বলার প্রেক্ষাপটে অনেক বাড়তি কথা এসে যে যোগ হয়ে যায়। তো যাক, সেরকমভাবে বাড়াবাড়ি না করে আমি সহজ বা সরলভাবে আয়াত দুটো সরল তর্জমা পেশ করলাম। আপনারা একটু চিন্তা করুন, আমাদের নবী রাসূল সম্পর্কে মানুষ সাধারণভাবে যে আলোচনাগুলো করা হয় যথাযথ হয় না, তার সম্মান বর্ণনা হয় না। তার সম্মান বুঝতে গেলে আমাদেরকে একটু গভীর চিন্তা ভাবনা করতে হবে, গভীরভাবে বোঝার জন্য চেষ্টা করতে হবে। আমি যতটুকু সম্ভব পালন করবো, অতটুকু জ্ঞান গরিমার দিক দিয়ে আমি পারদর্শী না। আমি যতটুকু বুঝতে চেষ্টা করেছি ততটুকু আলোচনা করার চেষ্টা করলাম। আমরা নবী, আমাদের নবী হযরত আহমদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, বা আমাদের রাসূল, আমাদের পথপ্রদর্শক, এজন্য আমরা যথাযথ মর্যাদাটা দিতে পারি, তাকে যথাযথ তার মান্যতার ক্ষেত্রে আমরা অগ্রগামী থাকতে পারি, এটা আমরা কায়মনোবাক্যে আমরা আশা রাখবো, আপ্রাণ চেষ্টা করব যেন কোনোভাবেই আমাদের নবী এবং রাসূল হযরত আহমদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ক্ষুণ্ণ না হয়ে যায়, নিচু না হয়ে যায়, ছোট না হয়ে যায়। সাবধান, এ ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না। অনেকে বাড়াবাড়ি করে, এত বাড়াবাড়ি করা যাবে না, যথাযথতার সহিত এই ব্যবস্থাপনাটা আমাদের মাঝে জারি রাখতে হবে, যেন আমরা রাসূলের যথাযথ ইজ্জত সম্মান দিয়ে তার আনুগত্য করতে পারি। আনুগত্যটা সঠিক পন্থায় রাখতে হবে, বেমানান হবে না, নিচু হবে না। আমি আবারও বলছি, অসম্মানের হবে না, যথাযথ সম্মান দিয়ে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য চালিয়ে যাব, আনুগত্য করার জন্য আশা রাখবো।